ANC বা অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন জিনিসটা কিন্তু আসলে একটা ম্যাজিকের মতো, মানে শব্দ দিয়েই নিঃশব্দতা তৈরি করা। শব্দ না থাকার মানেই হচ্ছে নিঃশব্দতা। এই নিঃশব্দতা তাহলে ক্রিয়েট করব কিভাবে? আজকের ভিডিওতে আমরা জানবো এই অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন টেকনোলজি আসলে কিভাবে আসলো এবং কিভাবে এটি কাজ করে। প্রথমেই বলে রাখি, এই ANC technology কিন্তু নতুন কোনো প্রযুক্তি নয়। এর সূচনা হয়েছিল প্রায় 80 বছর আগে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বিমানের ভেতরের প্রচণ্ড শব্দের জন্য যখন পাইলটদের কানের অবস্থা খুবই খারাপ ছিল, তখন বিজ্ঞানীরা এই চাপ কমানোর জন্য কিছু একটা খুঁজছিল। যদিও অনেক আগে থেকে গবেষণা চলছিল, বাট 1950-এর দশকে এক ধরনের পরীক্ষামূলক নয়েজ ক্যান্সেলেশন প্রযুক্তি তৈরি হয়। তবে সেটা তখন শুধুমাত্র সামরিক আর এভিয়েশন ব্যবহারের জন্য সীমাবদ্ধ ছিল। 1980-র দশকে বোস কোম্পানি প্রথমবারের মতো commercially active noise cancellation headphone বাজারে আনে, যা যাত্রীদের বিমানের শব্দ থেকে মুক্তি দিতে সাহায্য করছিল। এখন আসি এই ANC আসলে কাজ করে কিভাবে। এএনসির মূল ধারণা হচ্ছে অ্যান্টি নয়েজ। আমাদের চারপাশে যেই শব্দগুলো হয় প্রতিনিয়ত, সেগুলো আসলে মূলত সাউন্ড ওয়েভ। ANC headphone বা ইয়ারবাডসে থাকে ছোট ছোট মাইক্রোফোন, যেগুলো বাইরের শব্দকে ক্যাপচার করে। এরপর সেই শব্দের বিপরীত বা উল্টো ওয়েভ তৈরি করে সেগুলোকে স্পিকারে পাঠায়। দুটো ওয়েভই যখন একসাথে মিশে যায় তখন তারা একে অপরকে ক্যান্সেল করে দেয়। এর ফলে বাইরের শব্দ অনেকটাই ব্লক হয়ে যায় এবং আমরা পাই ক্লিয়ার অডিও এক্সপেরিয়েন্স। এই এএনসিও আবার দুই ধরনের কাজ করে, ফিড ফরওয়ার্ড ANC এবং feed backward ANC. Feed forward ANC হচ্ছে কানের বাহিরের দিকের নয়েজগুলো ক্যাপচার করে এবং ফিড ব্যাক ANC হচ্ছে কানের ভেতরের দিকের যে নয়েজগুলো সেগুলোকে ক্যাপচার করে। অনেক প্রিমিয়াম হেডফোনে কিন্তু এই দুই টেকনিক একসাথেই ব্যবহার করা হয়, যাতে নয়েজ ক্যান্সেলেশন আরও বেশি কার্যকর হয়। আজকাল শুধু হেডফোনে নয়, এয়ারবাডস, এয়ারপডস, এমনকি কিছু গাড়িতেও ANC technology ব্যবহার করা হচ্ছে, যাতে আমরা আরও কমফোর্টেবল এবং শান্ত পরিবেশ পাই। এই ছিল মূলত ANC নিয়ে টুকটাক কিছু আলোচনা। তো আপনারা আর কোন টেকনোলজি সম্পর্কে জানতে চান এখনই কমেন্টে জানিয়ে দিন, এবং এরকম আরও দারুণ দারুণ মজার ভিডিও দেখতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন Tech to the Point-এ। সায়োনারা।